বরগুনায় নিহত মন্টু চন্দ্র দাসের পরিবারের পাশে দাঁড়ালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. সোমবার ১৭ মার্চ নিহত মন্টু চন্দ্র দাসের নিজ বাড়ি বরগুনা পৌর শহরের কালীবাড়ি এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর পক্ষে নানান খোঁজখবর সহ নগদ ১ লাখ টাকা অনুদান প্রদান করেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও বরগুনা ২ আসনের সাবেক এমপি আলহাজ নুরুল ইসলাম মনি। এ সময় তিনি সাংবাদিকদের প্রশ্নে বলেন, নিহত এই মন্টু চন্দ্র দাসের পরিবারটি একটি ন্যায় বিচার পাবে এবং তার মামলার সুফল সকল কিছু তিনি জজ কোর্টের পিপি অ্যাডভোকেট নুরুল আমিনের প্রতি দায়িত্ব দেন। এছাড়াও তিনি নিহত মন্টু চন্দ্র দাসের পরিবারের সকল বিষয়ে সহযোগিতার আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন বরগুনা জেলা বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম মোল্লা, সাবেক সিনিয়র সহসভাপতি জেড এইচ সালে ফারুক, সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন হাসান শাহীন, ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলসহ স্থানীয় নেতৃবৃন্দ। উল্লেখ্য, গত ৪ মার্চ রাতে অপহরণ ও ধর্ষণের শিকার হয় বরগুনা পৌর এলাকার করইতলা এলাকার সপ্তম শ্রেণীতে পড়ুয়া মেয়ে। বরগুনা জেলা প্রশাসন চত্বর সংলগ্ন ডিসি পার্ক থেকে পরদিন সকালে তাকে উদ্ধার করা হয়। ৫ মার্চ বাবা ধর্ষক সৃজিতের বিরুদ্ধে মামলা করেন মন্টু দাস। মামলা করার সপ্তাহখানেক পরে বাদী পিতা মন্টু দাসকে মরদেহ উদ্ধার করে পুলিশ।
যখন ধর্ষিতা হয়েছে এই খবর পাওয়ার পরে বিএনপি নেতৃবৃন্দ তখন থেকেই এখানে সোচ্চার ছিল এবং প্রশাসনে যাতে তারা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে তার জন্য আমাদের নেতৃবৃন্দ যারা এখানে বরগুনায় আছেন তারা সবাই সোচ্চার ছিলেন এবং কার্যক্রম গ্রহণ করেছেন। সেই কার্যক্রমের ভিত্তিতে এবং সেই সোচ্চারের ভিত্তিতে সমগ্র দেশবাসী জানতে পেরেছে এই একটি দুর্ঘটনা ঘটেছে। আমাদের নেতা জনাব Tarique Rahman বলেছেন, এই বাংলাদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের বাংলাদেশ। এই বাংলাদেশ কোনো আলাদা কোনো বাংলাদেশ নয়, কোনো নির্দিষ্ট কোনো শ্রেণী বা গোত্রের বাংলাদেশ নয়। সেই কারণে বিএনপি নেতৃবৃন্দ এই পরিবার মন্টু দাস এবং যে ছেলেটি ধর্ষণ করেছে তার নাম সৃজিত, তার বাবার নাম শ্রীধাম নাকি শ্রীধাম, তারা ধর্ষণ করার পরেও তারপরে আমাদের নেতৃবৃন্দ বলেছে যে এই পরিবারটি অসহায়, আমরা তার পাশে দাঁড়াবো এবং শক্তিশালীভাবে তারা দাঁড়াবার চেষ্টা করেছে। আমাদের পিপি সাহেব এখানে আছেন এবং উকিল সাহেব এখানে আছেন, 8-10 লোক এখানে আসছে। ডাক্তার সাহেবদের আপনাদের চিকিৎসার জন্য যেসব আমরা ফ্রি করব এবং আমাদের তরফ থেকে আপনাদের সাহায্য সহযোগিতা করা হবে ফ্রি, এটা কোনো পয়সা লাগবে না। আপনার সংসার চালানো মুশকিল দুষ্কর এবং এই মুহূর্তে আপনি কীভাবে বাঁচবেন, কীভাবে খাবেন, এই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি কী করা যেতে পারে। আমাদের নেতা জনাব তারেক সাহেবের পক্ষ থেকে উনি আমাকে যেটা নির্দেশ করেছেন সেটা আপনাকে একটা আর্থিক অনুদান আমরা দেব। আমরা ১ লাখ টাকা ওনাকে দিচ্ছি এই মুহূর্তে, ওনাকে দিব। আর এরপরে ওনার পরিবারের ভরণ পোষণের সংক্রান্ত বিষয় আমরা বিভিন্ন সময় দায়িত্ব নেব এবং দায়িত্ব নিয়ে যাতে এই পরিবারটি সচল থাকতে পারে এবং কার্যক্রম করে ভবিষ্যতে যারা স্টাফ মানে তারা এই বাচ্চাগুলো মানুষ করতে পারে, বড় হতে পারে, সেরকম কার্যক্রম আমরা চেষ্টা করব। আর সরকার যদি আমরা কখনো আসি ইনশাল্লাহ এই দেশ মানুষের জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদের তরফ থেকে আপনাদের স্বাবলম্বী করার জন্য যে কার্যক্রম নেওয়া দরকার সবটাই ইনশাল্লাহ তাই।